শ্রম করে সকল রকমের ফর্মালিটি বাদ দিয়ে এই লাকসাম এসেছেন আপনাদেরকে উদ্বুদ্ধ করতে। বিগত সতেরো বছর আমরা কোনোদিন রাস্তায় নামতে পারিনি, আমাদের ঐক্যবদ্ধতার অভাব ছিল। তাহলে এমনি একটি মিটিং করে আমরা তাজুল ইসলামের মতো দশজনকে কুপোকাত করতে পারতাম। আমি বলতে চাই জনাব প্রধান অতিথি, লাকসামের সব সমস্যা হল আগামী দিনে নির্বাচন। সে নির্বাচন যেই করুক না কেন, আমরা একসাথে নির্বাচন করার জন্য অঙ্গীকারবদ্ধ। কিন্তু তার আগে যে প্রয়োজন নেতাকর্মীকে চুপ করার জন্য, সেটা হলো পদ পদবি। তাই এখানে নিরবিচ্ছিন্নভাবে কোন রকম পক্ষপাতিত্ব না করে আপনার আগমনের বাণী হিসাবে আপনি এখানে যেন নির্বিচ সুন্দরভাবে নির্বাচন হয়ে উপযুক্ত লোকেরা নির্বাচনে পদ পেতে পারে সেই বন্দোবস্ত করবেন, এটাই আমার আপনার প্রতি প্রত্যাশা। আমরা এমন এক ব্যক্তি দল করি যিনি আল্লাহর প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর পদবী সম্মানিত, আল্লাহ তাকে সন্তুষ্ট করার জন্য আমাদের নিকট পাঠিয়েছেন। তিনি যা কিছু করেছেন ওনার এই অল্প বয়সে তা বাংলাদেশের ইতিহাসে কোনো কোনো সভাপতি প্রেসিডেন্ট করতে পারেনি। তাই সেই দলের সৈনিক হয়ে আমাদেরকে একটি জিনিস করতে হবে, আমাদেরকে বৈষম্য দূর করতে হবে, আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। নির্বাচন একটি আমার বাসায় এসেছিলেন, সাথে উনি আমাদের নূতন আহ্বায়ক সুমন সাহেবকে নিয়ে এসেছিলেন। এটা একটি আগমনী বার্তা, এটা একটি সুবাতাস। তাই আমি বলতে চাই, লাকসাম মনোহরগঞ্জ তথা কুমিল্লা দক্ষিণ জেলার সকল নেতৃবৃন্দের নিকট আমার আহ্বান থাকবে, এই জনগোষ্ঠীকে আপনি দেখেন, এটা হলো বিএনপির ঘাঁটি। এখানে দু হাজার আট সালে এরকম যারা ইয়ে হয়েছিল, যারা নিজে মনে কষ্ট পেয়েছিল, তারা ধানের শীষে ভোট না দিয়ে নৌকায় ভোট দিয়েছিল। তাই বিএনপির ক্যান্ডিডেট পাস করেনি। আগামীতেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য আমাদের শক্তি। আজকে আপনি ফর্মালিটি বাদ দিয়ে ইনফর্মালি ভাবে কুমিল্লা এসেছেন, আমি আশা করি আপনার এই আগমন সুবাতাস বইবে, লাকসামের মানুষ স্বস্তি পাবে, লাকসামের মানুষ গ্রুপিং।